হাই ফ্রেন্ডস, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে দেখো বেলঘড়িয়া নিমতা অ্যাথলেটিক ক্লাবে আজকে রিহার্সালের কিছু ছোট্ট মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব। আর গান তো আমি শোয়ের মোটামুটি শেয়ার করি, তাই রিহার্সালের গান আর আলাদা করে শেয়ার করব না আজকে। তো দেখো এবার বেলঘড়িয়া স্টেশন থেকে যাওয়ার মুখে এই মন্দিরটা পড়লো, স্টেশনের গায়ে মা কালী আর গ্রহরাজের মন্দির। তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেন শেয়ার করলাম? ঈশ্বরের উপস্থিতি ছাড়া যে কোনো কাজই আমাদের পক্ষে অসম্ভব, এটা আমার বিশ্বাস। সেই জন্যই একটু ছোট্ট করে তুলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে রিহার্সাল রুমে বসে আছি, আর এই যে দেখো এটা মিউজিশিয়ানদের সেট আপ। তো অন্যান্য সিঙ্গার রিহার্সাল করছে, সেই মুহূর্তটাই তোমাদের সঙ্গে ছোট্ট করে শেয়ার করলাম। তো আজকে আর গান শেয়ার করবো না তোমাদের সাথে বললাম। তো চলছে রিহার্সাল। তো রিহার্সাল কমপ্লিটের পর বাড়ি ফেরার পথে চাউমিন নিয়ে নিলাম, কারণ বাড়ি ফিরে এসে আর কিছু বানাতে ভালো লাগে না। রিহার্সাল করে এসে মানে এতটা পরিশ্রম যায়। তো চলো আজকের মতো এখানেই শেষ করব। শুভরাত্রি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। মা কালী ও গ্রহরাজ সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনাই করি। তো টাটা, বাই বাই।